আহ, মন ছুঁয়ে গেল।
এটা শোনা যাচ্ছে না, এত জোরে কথা বলতে হচ্ছে। এখানে বর্ষাকালেই আমার মনে আসাটা উচিত।
এই মন্দিরে নিজের হাতে মাকে গিয়ে আরতি করতে পারলাম, এটা একটা আলাদা প্রাপ্তি। আর সবচেয়ে বড় কথা, এখানকার পুরোহিতের কোনো ডিমান্ড নেই যে আমাকে এই টাকার পুজো দিতে হবে বা ওই টাকার। এটা খুব ভালো জিনিস লাগলো। একটু আগে এত বৃষ্টি হলো যে আমরা ওয়াচ টাওয়ারে পুরো ভিজে গেলাম, ভিজে মানে আমরা সপসপে হয়ে গেলাম। জাস্ট 5 থেকে 7 মিনিট হলো আমরা বেরিয়েছি, বুঝতে পারছো আমাকে দেখে যে কি পরিমাণ বাইরে রোদ উঠেছে। এই হচ্ছে পাহাড় আর এই হচ্ছে পাহাড়ের মেঘ। এক সময় বৃষ্টি হবে, এক সময় বৃষ্টি হবে না।
আর এখানে একবার আমরা উপরে উঠছি আর একবার নিচে নামছি। অ্যাকচুয়ালি আমরা উপরেই উঠছি। এটা হচ্ছে daringbadi জিগজ্যাগ পয়েন্ট, কিন্তু কিছু করার নেই না, স্পট এরকম, তোমাদের দাঁড়াতেই হবে। এখানে চিকেন আছে, এটা একটা উচ্ছে, একটা বেশ বেসন দিয়ে একটা বড়া টাইপের ভাজা। এই ভিউটা হচ্ছে অসাম ভিউ, পুরো এখান থেকে দারিংবাড়ির টোটাল জিনিসটাই ফলো করা যাচ্ছে। আমরা 9:25-এ নামলাম। এই গাড়ির পুরো প্যাকেজে নীলমণিদা আছে, আর নীলমণিদাকে আমরা আগে থেকে বুক করে রেখেছিলাম। তো নীলমণিদা আজকে আমরা আসতে পারিনি কোনো কারণে, তো ভাই এসছে, মিতু ভাই, কোনো প্রবলেম নেই। তো আমরা এখন সোজা যাব কুন্টেশ্বরী মন্দির, এখান থেকে 80 কিলোমিটার দূর আছে। তো মাঝখানে একটু যদি চাটা খাওয়ার ব্যাপার আছে, খাবো। আর এখানে গরম আছে একটু, জানি না daringbadi থেকে গরম কতটা থাকবে। আমাদের চা খাওয়ার ছিল, চা খেলাম, এবার আমাদের জার্নি শুরু হবে। আরেকজন গরমে অবস্থা খারাপ, তার আইসক্রিম পাইনি, এবার দেখি সামনে কোথাও আইসক্রিম পাই যদি। আমরা হিজলি ডিস্ট্রিক্ট ক্রস করছি। সকালে বা যখন একটু শান্ত পরিবেশ থাকে তখন প্রচুর ময়ূর বেরোয় এই জায়গাটায়। এখন এখানে টেম্পারেচার 29 দেখাচ্ছে। জানি না daringbadi ওপরে গিয়ে তো স্বাভাবিক কম তো হবে। আমরা একটু অফ সময় এসেছি, মানে এটা একটু সিজন না, আর আমাদের সিজনের সময় তখন আমাদের প্রফেশনাল কাজগুলো পড়ে যায়, এর জন্য আমাদের সিজনে আসা হয় না। তাই কারণে আমরা ঠিক করেছি যখন অফ সিজন তখনই সব সিজনের জায়গাগুলো যাব, আর গরম বাদ দিয়ে। আর লাস্ট ট্রিপ তো আমাদের একটা বিরাট মানে ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স গেছে, যেটা মানে শেয়ার করতে গেলেও খারাপ লাগে। গরমের জন্য বা কোনো এই ওখানকার ওয়েদারের জন্য আমরা কোনোভাবে কিছু করতে পারিনি। আরেকজনের অবস্থা দেখুন, উনি চা খেতে পারেনি, কিন্তু ওটা তো পূরণ করতে হবে, আইসক্রিম। আমরা এখন ঋষিকুল্যা নদীর ওপরে আছি। আমাদের এখানে উঠতে এন্ট্রি ফি লাগলো 5 টাকা করে এন্ট্রি ফি পার পার্সন, আর গাড়ির জন্য 50। তো দেখি ওপরে যাই, একদম পুরো খাড়া হয়ে যাচ্ছে। আমরা এখন অনেকটা উঁচুতেই আছি। 12টা 3 বাজে, আমরা এখন অলরেডি কুন্টেশ্বরী মন্দিরে ঢুকলাম, এখনো উঠিনি। এই মন্দিরে এই রাস্তা, আমরা উঠবো এখন। চলুন দেখি কেমন মন্দিরটা দেখে আসি।
আমরা এখন কুন্টেশ্বরী মায়ের মন্দিরে আছি। আমাদের লাকটা এতটাই ভালো, আমি অনেক কটা ব্লগে দেখেছি, অনেকের ভিডিওতে, যে তারা যখন এখানে এসে পৌঁছায় এটা বন্ধ থাকে। তো আমাদের লাকটা সত্যি খুব ভালো যে আমরা খোলা পেয়েছি এবং পুজোও দিলাম। তো ভালো লাগলো, খুব সুন্দর। এবং যদি এখানে কেউ আসো, তোমরা যদি কেউ আসো প্লিজ এই জায়গাটা এসো। আর যদি 12টার আগে আসো তো মন্দির খোলা থাকে।
আমাদের এখানে একটা জিনিস ভীষণ ভালো লাগলো, অন্য কোনো মন্দিরে পুজো দিই আর না দিই, এই মন্দিরে নিজের হাতে মাকে ঘিয়ে আরতি করতে পারলাম, এটা একটা আলাদা প্রাপ্তি। আর সবচেয়ে বড় কথা, এখানকার পুরোহিতের কোনো ডিমান্ড নেই যে আমাকে এই টাকার পুজো দিতে হবে বা ওই টাকার। এটা খুব ভালো জিনিস লাগলো আমার।
সকাল 7টায় খোলে, 12টায় বন্ধ হয়, আর বিকেল 5টায় খোলে, 6:30টায় বন্ধ হয়। মোটামুটি 12টার আগে আজকে আমাদের ট্রেনটা খুব ভালো টাইমে ঢুকিয়ে দিয়েছে, 1 ঘন্টা লেট, বাট গাড়ি সার্ভিস আর মাঝখানে কোনো ব্রেক করিনি, একবার শুধু 10 মিনিটের জন্য চা খাওয়ার জন্য, বাকিটা পুরো টানা এখানে এসেছি। তো এবার মন্দির বন্ধ হওয়ার সময় হয়ে এসছে, অলরেডি হয়ে গেছে, বাট আমরা লাস্ট ছিলাম।
মন্দির বন্ধ হয়ে গেছে।
এবার আমরা যাব নেক্সট ওয়াচ টাওয়ারে। আমাদের এখন এখানে ঘোরা কমপ্লিট। হালকা একটা বৃষ্টি আসলো, সেটাতে আরও সৌন্দর্যটা বেড়ে গেল, জাস্ট বেড়ে গেল। এক্সপিরিয়েন্স মারাত্মক। সবাই বলে শীতকাল বা এই, আমার তো মনে হয় বর্ষাকালে সব জায়গায় সুন্দর লাগে, কেন বৃষ্টি আমার খুব পছন্দের জিনিস। এখানে একটু আগেই আমরা যখন ওয়াচ টাওয়ারে উঠেছিলাম, ভালো বৃষ্টি হচ্ছিল, এমনি আমাদের জামা টামাও একটু ভিজে গেছে হাওয়াতে, আর হাওয়াও দারুণ হচ্ছিল। কিন্তু এখন এই মানে 10 মিনিট কি 5-7 মিনিট পরেই দেখুন কি রোদ উঠেছে। huluhulaganda যেতে যেতে আমরা এখানে আটকে গেছিলাম, কারণ রাস্তার কাজ চলছে, মনে হচ্ছিল আমাদের হেঁটে যেতে হবে। আমরা এখন হুলুলা গান্ডাতে নামলাম, দারুণ লাগছে, দারুণ। একটু গরম আছে, শীতকালের জন্য প্রপার জায়গা।
আমরা এখন আছি huluhulaganda, এটা শোনা যাচ্ছে না, এত জোরে কথা বলতে হচ্ছে। এখানে বর্ষাকালেই আমার মনে আসাটা উচিত, কেন এই যে জলের যা স্রোত দেখতেই পাচ্ছি পেছনে, এই যে বইছে, এখানে শীতকালে বা অন্য সময় না অতটা জল থাকে না, কারণ বর্ষা হয় না। এই বর্ষার জলটা শুধু দেখুন, কথা বলা যাচ্ছে না, এত জোরে সাউন্ড। এখানে আসলে এখানে একবার আসবেন, দারুণ জায়গা, দারুণ। জলটা আসছে এখান থেকে, এই দিক দিয়ে হয়ে ঘুরে ঘুরে এই দিকে গিয়ে এদিকে। চলুন নিচে নামা যাক।
সত্যি
হুলহুলা গন্ডাকে বাই বাই বলে আমরা এখন daringbadi হোটেলের পথে যাচ্ছি। অনেক বেলা হয়েছে, এবার হোটেলে যাব, গিয়ে একটু চেঞ্জ ফেঞ্জ করবো, লাঞ্চ করার আছে, বাট দেখি কতটা কি হয়। লাঞ্চ করে আমরা একটু রেস্ট নিয়ে আবার বিকালে সাইট সিনে বেরোবো। daringbadi ট্রিপ আমাদের জমে গেছে। আর এই যে প্লেসটা যে আসলাম, এটাতে মানে আরও আমাদের এনার্জি দিয়ে দিল, কিন্তু কিছু করার নেই, হোটেলে যেতে হবে, টাইম আউট হয়ে যাচ্ছে। অলরেডি 2টো বাজে এখন, না না 2টো বাজে, তো যেতে তো হবেই।
হ্যাঁ, ডেটটা
1:30 বাজে, তো 1:30 বাজে, বাট এনার্জি লেভেলটাকে আমরা নামাইনি, সেভাবে রেখে দিয়েছি। সেভাবে কোনো ভারী খাবার খাবো না আমরা লাঞ্চে, লাইট খাবার খাবো। আমাদের পেছনে একজন আছে ফুডি, ও ভারী লাইট সব মিলিয়ে খাবে, খাক।
শোনো, ফুড ব্লগিং করি আমি।
হ্যাঁ, তো ফুড ব্লগিং করে, কিন্তু আমায় করে কিছু খাওয়ায় না। বাদ দাও, বলে লাভ নেই, এর মধ্যে অনেক তর্ক বিতর্কের ব্যাপার আসবে। এখান থেকেই daringbadi ফরেস্ট স্টার্ট। যতটা আমরা অযোধ্যাতে ফেলিওর হয়েছি, মানে ফেলিওর ইন the sense গরমে যতটা আমরা মানে ডিস্টার্ব হয়েছি, তার শতগুণ আমরা এখানে চার্জ আপ হচ্ছি। জায়গাটা অসম জায়গা। আমি খুব লেট করে আসছি, বাট আমার এটা আগে আসা উচিত ছিল তোমাদের জন্য। তোমরা এবারে পুজোর ছুটিতে বা গরমের শেষ এখন বলতে পারো বর্ষাকাল, এখানে বর্ষাকালটাই বেস্ট আমার মনে হয়। কেন এখানে যা ওয়াটারফলস আছে বা এই গ্রিনারি, এটা একদম বর্ষাকালের জন্য পারফেক্ট। আর শীতকালে আসলে এখানে ওয়াটারফলসগুলো বেশি জল পাবে না, অল্প জলই পাবে। বেশি ভালো হয় এই সময়টা, আগস্ট জুলাই মাসে আসো, একবার আসো, এই সময়টা আসো। আর এখানে একবার আমরা উপরে উঠছি আর একবার নিচে নামছি। অ্যাকচুয়ালি আমরা উপরেই উঠছি। আমরা জিগজ্যাগ পয়েন্ট, জিগজ্যাগ পয়েন্ট, এটা হচ্ছে daringbadi জিগজ্যাগ পয়েন্ট। আমরা এই sonpur এ দাঁড়িয়ে কিছু ফটো সেশন করলাম, কিছু ভিডিওগ্রাফি করলাম, করে আমাদের এখন নেক্সট ডেস্টিনেশন daringbadi হোটেল। আর ভিউ নিয়ে কোনো কথা বলার কিছু নেই, দারুণ ভিউ। আমরা এবার আর কোথাও স্টপ দেবো না, একদম ডাইরেক্ট হোটেল। কিন্তু কিছু করার নেই না, স্পট এরকম, তোমাদের দাঁড়াতেই হবে, আর দাঁড়াতে বাধ্য করবে যে মনে হয় এখানে আর একটু ছবি তুলি বা একটু থাকি। এই স্পট একবার দেখো সামনেটা। daringbadiতে তোমরা যদি আসো 3 নাইট 4 ডেজের অথবা 2 নাইট 3 ডেজের প্যাকেজ করতে পারো, প্ল্যান করতে পারো। আমি ডেসক্রিপশান বক্সে এবং আমার ডিসপ্লেতেও নাম্বার দিয়ে দেবো। সত্যি খুব ভালো মানুষ, তোমরা সব ফোন করে নেবে। যা যা ঘোরার উনি সব ঘুরে দেখাবে। আমাদের আছে প্রথম দিন, জানি না এখন আমাদের 3 দিন হাতে আছে, বাট আমি মানুষের প্রথম দিন বোঝা যায় যে পরের 3টে দিন তার কেরম হবে। আমি বুঝতে পারছি পরের দিনটা আমাদের আরও ফাটাফাটি হবে। বাট এই আজকের ট্যুরটাও আমাদের ট্রেন থেকে নেমে আমরা এখনও কোনো রেস্ট করিনি। খাওয়া দাওয়া বলতে গেলে ট্রেনেই যা খাওয়া দাওয়া টিফিন করেছি, এক কাপ চা, একটু কোল্ড ড্রিঙ্কস। বাট আমাদের এখনও পর্যন্ত ক্লান্তি লাগছে না, মনে হচ্ছে আর সারাদিনটাই ঘুরি। বাট এরকম করলে তো হবে না, হোটেল নিতে হবে।
daringbadi আমরা চলে এসেছি, ব্যাগ এখনও রাখিনি, গাড়িতেই আছে, হোটেলে ঢুকিও নি, আমরা খেতে চলে এসেছি। আমরা এসেছি ঠিক হোটেল মুনলাইট, মানে যেই হোটেলে আমরা থাকবো তার ঠিক অপোজিটেই হোটেল মুনলাইট। আমরা খাওয়াতে দিয়ে নিয়েছি দুটো ডিশ, একটা চিকেন থালি, একটা হচ্ছে ফিশ থালি। আমারটা চিকেন, একটা ফিশ। এখানে চিকেন আছে, এটা একটা উচ্ছে, একটা বেশ বেসন দিয়ে একটা বড়া টাইপের ভাজা, এটা একটা সবজি আছে, এটা আলু ভাজা, এটা রাইস আর এটা ডাল, লঙ্কা পেঁয়াজ দিচ্ছে। চলুন খেয়ে দেখি কি কেমন হয়েছে। এটা তো খুব ভালো করেছে,
একটু উচ্ছে আর আলুও আছে। দারুণ গরম।
সবজিটা খুব ভালো করেছে। daringbadi আমরা অলরেডি চলে এসেছি অনেকক্ষণ আগেই। আমাদের আগে আমরা লাঞ্চ করলাম, লাঞ্চ তো দেখলে কি খেলাম, আর তারপরে আমরা হোটেল নিলাম, হোটেল শ্রী সাই বলে, খুব ভালো হোটেল পেয়েছি লাকলি। হোটেলটা একবার তোমার রুম ট্যুর করিয়ে নিই। এই হচ্ছে টোটাল হোটেল শ্রী সাইয়ের রুম। ফ্যান কিন্তু অফ করা, খেয়াল করলে, কেন এখানে ঠান্ডা আছে। আমরা এসি রুম নিইনি। আচ্ছা, একটা টিভি আছে, আর সেটটা বক্স যেমন থাকে, যেটা এটা আমাদের কোনো কাজে লাগবে না। প্লাগ পয়েন্ট আছে দুটো, যেটা খুলে দেবো, আমাদের গ্যাজেট চার্জ দেওয়া হবে। একটা কাবার্ড আছে, একটা ছোট টেবিল আছে। এটা মনে হচ্ছে না পাথরের, কিন্তু পাথরের না, এটা প্লাস্টিকের। এটা ড্রেসিং টেবিল টাইপের ছোট আছে, যেটা আমার কাজের না। একটা আয়না আছে, বড় আয়নাটা বেশ। বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন, কোমোড আছে, শাওয়ার আছে, মেইন গিজার যে এখনো ইউজ হচ্ছে, একটা আয়না আছে এখানে, আর এখানটা হ্যান্ড বেসিন আছে। আর যেটা স্পেশাল এই রুমে এক দেখাতেই আমার পছন্দ হয়ে গেছে, সেটা হচ্ছে এই ভিউটা। এই ভিউটা হচ্ছে অসাম ভিউ। পুরো এখান থেকে daringbadi র টোটাল জিনিসটাই ফলো করা যাচ্ছে, ওখানে হিল ফলো করা যাচ্ছে, মেন রোড, এখানে সব হোটেল ফোটেল এখানেই রয়েছে, আমাদের কোনোভাবে কষ্ট করতে হবে না। এবার ফ্রেশ আপ হব, কেন কালকে থেকে রাতে বেরোনোর পর থেকে এখনও স্নান হয়নি। স্নান করব, রেস্ট নেবো, বিকালে বেরোনোর আছে সানসেট পয়েন্টে, ওয়েদার বুঝে বেরোবো। যদি বৃষ্টি খুব হয়, কেন বৃষ্টি হচ্ছে থামছে, হচ্ছে থামছে, তার জন্য বৃষ্টিটা ওপর ডিপেন্ড করছে। বাট এসছি যখন ঘুরতে বেরোবো।